নিজস্ব কিছু পছন্দের স্টাইল আর গৎবাঁধা নিয়মের বাইরে গিয়ে নিজেকে তুলে ধরা এক অভিনেতা সালমান খান। তিনি যেমন তার অভিনয়ের জন্য খ্যাত, একইভাবে নানা সময় নানা অসংলগ্ন কাজের জন্য নিন্দিত। গুজবের সাথে যেন তার চিরকালের বন্ধুত্ব। তবে গুজব নয়, হিন্দি সিনেমার এই সুপারস্টারকে নিয়ে এবার বাস্তবের একটি মজার ঘটনা জানালেন তার ছবির পরিচালক। দুই হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত রোম্যান্টিক ছবি লাকি নো টাইম ফর লাভের শুটিং চলাকালীন সেই মজার ঘটনা শেয়ার করলেন ছবির পরিচালক রাধিকা রাও ও বিনয় সাপরু। সম্প্রতি হিন্দি রাশ ইউটিউব চ্যানেলে দেয়া এক সাক্ষাৎকারে তারা জানান, শুটিংয়ের সময় সালমান খান একটি পার্টি দিয়েছিলেন। সেখানে আমন্ত্রিত ছিলেন ছবির সঙ্গে যুক্ত রাশিয়ার একটি টেকনিক্যাল টিমও। পরিচালক তাদের আগেই সাবধান করেছিলেন, সকালবেলা কাজে আসতে হলে এই পার্টিতে যেও না, এটা সালমান খানের পার্টি, খুব সহজ নয়। কিন্তু রুশ কর্মীরা মানতে নারাজ ছিলেন। বলেন, আমরা রাশিয়ান, আমাদের মদ খাওয়ায় কেউ হারাতে পারবে না। সেই আত্মবিশ্বাস নিয়ে তারা হাজির হন পার্টিতে। রাতভর চলতে থাকে মদ্যপান। তারা প্রমাণ করতে চাইছিলেন রাশিয়ানদের মতো মদ্যপান কেউ পারে না। কয়েক ঘন্টার মধ্যেই তাদের মাথা ঘুরতে থাকে। অথচ সালমান একদম সময় মতো শুটিং সেটে হাজির, পুরোপুরি ফিট আর একেবারে ফুরফুরে। রুশ কর্মীরা নিজেরাই স্বীকার করেন তার শরীরে একটুও হ্যাংওভার ছিল না। আমরা সবাই নাস্তানাবুদ আর উনি ছিলেন একদম ফুরফুরে মেজাজে। সত্যি কথা বলতে সালমানকে দেখে সবাই বেশ অবাকও হয়েছিলেন সেদিন সকালে।